মিষ্টি ভাই কি কষ্টে টস ভাই ভাই আমার দুঃখের কথা শুনলি আসমান কাঁপে ওটে জমিন কাঁপে ওটে ভাই আমার কাছে বিষ্কার পয়সাও নাই বিষ খাবো দাদা তুই হ্যাঁ খামু কয় দাদা বয় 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 দাদা টস ভাই ওই দেখো ভাল ভাই হইছে মিষ্টি ভাই কি কই চাল ভাই আমার যে কষ্ট যেখানে পাড়া দেয় সেখানেই দেবে যায় সেখানে পাড়া দেয় সেখানেই ফেটে যায়

নিস টাকা দেয় স্ট্রিট কিনছি ওই ঝা লাখ টাকা নেওয়ার জন্য এক লাখ জন্য